এগুলো চলে না। হ্যাঁ, এই
টিপ ছাড়া মনে হয় আমি ওয়েস্টার্ন লাইফ করতেই পারি না, কি করবো, এর আগে আমার শাড়ির লাইফ থাকে। সো এটার একটা কালার আমি গতকাল রাতে পরছিলাম, একটা কালার পরে আজকে আমি গাজীপুর মেলাতে গেছিলাম, আমাদের মেলা চলতেছে গাজীপুরে। অ্যান্ড আরেকটা কালার এখন পরে চলে আসছে, খুবই সুন্দর একটা কালেকশন, এক্সেলেন্ট একটা কালেকশন, একদমই নিউ অ্যারাইভাল। সো এইটা এই যে দেখো, তুমি এই ড্রেসটাকে আমাকে আয়রন করে পরতে দাও নাই, আয়রন করে পরতে দিছো?
শিমুরানি, আমি ওর কাছে বলছিলাম যে এটা নাকি আয়রন করাই।
কোথায় আয়রন করো দেখো তো?
করেন, এগুলো প্যাকেট থেকে খুলে গেছে।
কেন শিমু?
তুমি কেন তুমি একটা আমাকে ড্রেস পরতে দিছো, এটা আয়রন এরকম কেন?
হাতে প্যাকেট নিয়ে গেছো।
কেমন দেখা যেতেছে লাইভ? এটা খুবই বাজে। তোমাদেরকে বলছি যেগুলো দেখাবো সেগুলো আয়রন করে রাখবা, বুঝি না। ওকে, সো এই যে কালেকশনটা আমি পরে আছি আমাদের আপনার, এটা আমি হচ্ছে যে আপনাদেরকে দেখাই দেবো। অ্যান্ড আমাদের কিন্তু খুব শীঘ্রই এই শোরুমটা আমরা চেঞ্জ করতেছি, আমাদের নতুন শোরুমে ডেকোরেশনের কাজ চলতেছে। সো আপনারা ফরএভার তনিতে চলে আসবেন, টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। এখন আমি লাইভ করছি ফরএভার তনি থেকে। অ্যান্ড আমি একটু কিছু ব্যাগ দেখাই দিব যেগুলো কিনা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। এই যে দেখেন নতুন ব্যাগ, এইগুলো কিন্তু নতুন ব্যাগ, তারপর আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
নতুন ব্যাগের উপর টোয়েন্টি পার্সেন্ট।
এই আমার ফোনগুলো নিয়ে আসো, শেয়ার দে লাইভ। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, অ্যান্ড আপনি এটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ শিমু ম্যাডামের ফোন দিব তাড়াতাড়ি।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যারা যারা ফরএভার থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দেন। আর আমার পরা ড্রেসটা, এটার সাইজ অ্যাভেলেবেল হবে। অ্যান্ড এইটা দেখেন, এটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এই ব্যাগটাতে। আমরা এরকম আরো অনেক অনেক কালেকশন দেখাবো। এইটার আরেকটা কালার হচ্ছে এটা, ওয়াও, এটার কালারগুলো ভীষণ রকমের সুন্দর।
হোয়াইটটা মারাত্মক সুন্দর।
অ্যান্ড এটার প্রত্যেকটা কালার সুন্দর। I think যে এটার প্রত্যেকটা কালার আপনাদের ভালো লাগবে। হ্যাঁ,
লাল কালার কোথায়? কালো কালার কোথায়?
সবাই একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন, প্লিজ টু শেয়ার। যারা যারা যেখান থেকে দেখতেছেন, অনেক আপুরা কমেন্ট করছেন, thank you so much, thank you. সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও। ওকে, তো এই মুহূর্তে আমি লাইভ করছি ফরএভার তনি থেকে, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনি থেকে। সো যারা যারা দেখছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি কমেন্ট করে ফেলেন, অ্যান্ড বেশি বেশি শেয়ার, বেশি বেশি কমেন্ট। এই যে সুন্দর ড্রেসটা পরে আছি আমি, এটাও আপনারা পাবেন আমাদের পেজে। অ্যান্ড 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 এইটা দেখেন, এই ব্যাগগুলোর প্রাইস কত? একটা হচ্ছে একটা সুন্দর,
তিন হাজার পঞ্চাশ ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ।
তিন হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টে চব্বিশশো চল্লিশ টাকা। এরপর আসেন ওয়াও, এটা দেখেন, ও সরি, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্যাগ। এটা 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 ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর।
কি এটা রাখেন, আমি তো কাজ করতেছি।
এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে আঠারোশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্টটা আঠারো আঠারোশো
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। অনেক সুন্দর একটা ব্যাগ, এই ব্যাগটাও ভীষণ সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, বাইশশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আঠারোশো টাকা আসে। আর আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। আফি আক্তার সোনালী, আপনার বয়স হলো, আমাকে কি বলে রাখবেন, আপু নাকি আন্টি? ওকে, আমাকে আন্টি ডাকলে আমার এতে কোনো অসুবিধা নাই। আমি আন্টিতেও কমফোর্টেবল, আপুতেও কমফোর্টেবল। আন্টি, আপনি আমাকে আন্টি ডাকলেই আমার বয়স বাইরে যাবে না, আর আপু ডাকলে বয়স কমে যাবে না। আমার বয়স যেটা আছে সেটাই থাকবে। সো আপনি আন্টি ডেকে কমফোর্টেবল হলে আন্টি ডাকতে পারেন আমাকে, আপু ডাকতে। জহির, ফরএভারের লাইফটা একবার খালি শেয়ার দাও সানভিতে। আপু ডেকে কমফোর্টেবল হলে আপনি আপু ডাকতে পারেন, আমার আমার কোনো অসুবিধা নেই, আপুতে অসুবিধা নেই, আন্টিতে অসুবিধা নেই। হ্যাঁ, এটাও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, আঠারোশো টাকা আসবে আফটার ডিসকাউন্ট।
আঠারোশো টাকা,
এই ব্যাগগুলো দেখেন, ওয়াও, খুবই কিউট কিউট ব্যাগ। এটা হচ্ছে হোয়াইটের উপরে খুব সুন্দর একটা ব্যাগ। এটার প্রাইস কত?
বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আঠারোশো।
বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আঠারোশো টাকা আসবে। এটারও প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ, ডিসকাউন্টে আঠারোশো টাকা আসবে।
সব নতুন ব্যাগ এগুলো।
ওকে, বাইশশো পঞ্চাশ ডিসকাউন্টে আঠারোশো টাকা আসবে। ও ওকে, সো আমাদের ফরএভারে দুইজন সেলসম্যান লাগবে, আর সানভিস বাই তনিতে দুইজন সেলসম্যান লাগবে, আর একজন ম্যানেজার লাগবে।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো
সো আপনারা যারা যারা আগ্রহী, ফরএভারে দুইজন সেলসম্যান লাগবে, সানভিস বাই তনিতে দুইজন সেলসম্যান লাগবে, আর একজন ম্যানেজার লাগবে। টোটাল পাঁচটা পোস্ট আমাদের খালি আছে, এবং যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে বেশি প্রায়োরিটি দেওয়া হবে। স্যালারি হচ্ছে আলোচনা সাপেক্ষে। আপনারা যারা যারা দেখতেছেন ইনবক্স করতে পারেন আমাদেরকে। হ্যালো, আমি লাইভে। এটা এটা প্রাইস কত?
তেত্রিশশো পঞ্চাশ,
তেত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ছাব্বিশশো,
তেত্রিশশো পঞ্চাশ। You will get twenty percent discount. Okay, hello, আচ্ছা, এটার প্রাইস পড়তেছে কত টাকা? হ্যাঁ,
তেত্রিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে ছাব্বিশশো ষাট,
ছাব্বিশশো ষাট টাকা আসবে।
ডিসকাউন্টে ছাব্বিশশো ষাট টাকা আসে। আফটার ডিসকাউন্ট এটার প্রাইস চলে আসে ছাব্বিশশো ষাট টাকা। হ্যাঁ, আফটার ডিসকাউন্ট এটার প্রাইস চলে আসে ছাব্বিশশো ষাট টাকা, দুই হাজার ছশো ষাট টাকা। আচ্ছা, আমাদের হচ্ছে টোটাল পাঁচজন পাঁচজন লাগবে। চারজন হচ্ছে সেলসম্যান, দুইটা দুইজন হচ্ছে ফরএভারের জন্য, দুইজন হচ্ছে সানভিস বাই তনির জন্য, আর সানভিস বাই তনির জন্য আমাদের একজন ম্যানেজার লাগবে। সো যারা যারা আগ্রহী ডিরেক্ট সিভি নিয়ে আপনারা হচ্ছে আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে জমা দিতে পারেন আগামীকালকে। ডিরেক্ট সিভি নিয়ে আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে জমা দিতে পারেন আগামীকালকে। ওকে, এই ব্যাগটা দেখেন, এটা খুব সুন্দর স্টাইলিশ একটা ব্যাগ, অ্যান্ড এটার প্রাইস কত?
পঁচিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে দুই হাজার চল্লিশ।
পঁচিশশো পঞ্চাশ, আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এটার প্রাইস আসবে দুই হাজার চল্লিশ টাকা। ওয়াও, এটা খুব স্টাইলিশ একটা ব্যাগ দেখেন, সব কয়টা ব্যাগ সুন্দর, এটা অনেক অনেক সুন্দর, ভীষণ রকমের সুন্দর দেখেন, ভীষণ রকমের সুন্দর এই কালেকশন গুলা।
এই ড্রেসটা ম্যাডাম আমার সুন্দর।
আহ আপু আজকে গেছিলাম আপনার শপে, অনেক সুন্দর সুন্দর কালেকশন উঠেছেন। Ilma Bithi, thank you so much. আমাদের এই শোরুমের সবকিছু চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে দেখেন আমরা এই শোরুমের ডেকোরেশন চেঞ্জ করতেছি, এটা এই স্টোরটা আমরা চেঞ্জ করতেছি। অ্যান্ড আর আমরা আমাদের সানভিজের যেটা ওই পাশে ওটা আমরা ভেঙে বড় করতেছি।
আমরা বড় দোকান নিতেছি না ম্যাডাম।
হ্যাঁ, ওটা বড় শোরুমে শিফট হইতেছি, মানে সেম ফ্লোরেই। এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন ছাপ্পান্ন, ওটা হচ্ছে দুইশো সরি সরি এটা তিনশো পঞ্চান্ন ছাপ্পান্ন।
তিনশো
এখন আমরা যাচ্ছি তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, মানে ফরএভারের শোরুমটা বড় হয়ে যাচ্ছে। আর সানভিজ বাই তনি আর ফরএভার তনির এই শোরুমটা ভেঙে আমরা একটা করে ফেলতেছি। সো ইনশাল্লাহ এই মাসের মধ্যেই আপনারা আমাদের নতুন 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 ভাবে দেখবেন সানভিজের মেন ব্রাঞ্চটাকে, বাই the way. So এই ব্যাগটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
দুই হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা। দেখেন দুইটা কালার আছে, দুই হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা। আমাদের চারজন সেলসম্যান লাগবে, দুইজন হচ্ছে ফরএভার তনিতে, দুইজন হচ্ছে সানভিজ বাই তনিতে, আর একজন ম্যানেজার লাগবে। ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। ম্যানেজারের হচ্ছে যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস বা ইন্টারমিডিয়েট পাস, আর সেলসম্যানের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস।
এইচএসসি
ওকে, সো এইটা যদি কারো আর এক্সপিরিয়েন্স যাদের আছে আমরা এক্সপিরিয়েন্স ওনাদেরকে প্রায়োরিটি দিব। আচ্ছা, এরপরে দেখেন আপনার ওয়াও, এই ব্যাগটাও ভীষণ সুন্দর, এই ব্যাগটাও ভীষণ রকমের সুন্দর। এটার সাথে এরকম দুইটা বেল্ট আছে, হ্যাঁ, একটা হচ্ছে এরকম বড় একটা ক্রস বেল্ট আছে, এটা আটকাও। আচ্ছা ধরো, এটা ধরো, এটার সাথে এরকম খুব সুন্দর এই বেল্ট, এই ব্যাগগুলো যখন দাও তোমরা বেল্ট লাগায় দাও না কেন, এটা বেল্ট ছাড়া কি এইভাবে দেখানো যায়? আচ্ছা, এই ব্যাগটাও ভীষণ রকমের সুন্দর, এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ, ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ।
দাও এটা বেল্ট দাও। দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা, দুই হাজার পঞ্চাশ ডিসকাউন্টে ষোলোশো চল্লিশ টাকা।
হুম,
দেখছেন, ওয়াও, এই ব্যাগটা কি সুন্দর, কি কিউট একটা ব্যাগ, হ্যাঁ কি কিউট একটা ব্যাগ।
ছোট ব্যাগ আর আনবো? পঞ্চাশ।
আমার পরা এই ড্রেসটার সাইজ আছে অ্যাভেলেবেল এম এল এক্সেল, খুব সুন্দর। ওয়াও, এই ব্যাগটা খুব সুন্দর, খুবই কিউট একটা ব্যাগ।
এটা
দেখেন এটার প্রাইস কত?
তিন হাজার পঞ্চাশ। হুম, আঠারোশো পঞ্চাশ, ডিসকাউন্টে চোদ্দোশো আশি।
আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্টে চোদ্দোশো আশি টাকা আসে। আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্টে চোদ্দোশো আশি টাকা আসে। আচ্ছা, যারা বড় ব্যাগ দেখতে চাচ্ছেন ফরএভার তনি শোরুমে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, সবাই চলে আসবেন। আর আমাদের শোরুমটা চেঞ্জ হবে, এই জন্য কিন্তু ডিসকাউন্টটা।
ছাব্বিশশো পঞ্চাশ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে যেন কত?
যারা বড় ব্যাগ দেখতে চাচ্ছেন, এটা তিন হাজার পঞ্চাশ টাকা, রাইট?
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে যেন কত? জি, চব্বিশশো চল্লিশ।
তিন হাজার পঞ্চাশ টাকাকে ডিসকাউন্ট দিলে চব্বিশশো চল্লিশ টাকা আসে। ওয়াও, তিন হাজার পঞ্চাশ টাকাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে চব্বিশশো চল্লিশ টাকা আসে। আমরা আরো দুই একটা ব্যাগ দেখাই দিব। গাজীপুরে আবার কালকে আসবো ইনশাল্লাহ। গাজীপুরে আমাদের মেলা চলতেছে, আবার কালকে আসবো ইনশাল্লাহ।
সো এইটা দেখেন ব্ল্যাক কালারের একটা ব্যাগ, ওয়াও সুন্দর না? ওয়াইএসএল এর ডিজাইন এটা, এটা এটা খুবই লাইট ওয়েটের একটা ব্যাগ।
একদম লাইট ওয়েটের।
অ্যান্ড এটার প্রাইস পড়ছে কত?
ছাব্বিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে একুশশো বিশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে একুশশো বিশ টাকা। ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে একুশশো বিশ টাকা। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, ওকে। এরপর আসেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, এটা এবার আমার পর ড্রেস বলে দাও।
ওইটাও দিয়ে দেবো আমাকে।
ওয়াও, ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে কত আসে?
একুশশো বিশ টাকা।
একুশশো বিশ টাকা আসে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা হচ্ছে এই ব্যাগটার আরেকটা সুন্দর একটা কালার, যার যেটা লাগে সেটা কিনে নেবেন।
এই যে
এটাও দেখো অনলাইন
একটাই আছে।
ম্যানেজার পোস্ট স্টুডেন্টদের জন্য টাইম টেবিল কেমন?
ডিসকাউন্টে উনিশশো ষাট,
Manager post not for student, okay, not for student. Manager, একটা ম্যানেজারের অনেক দায়িত্ব, not for student, okay.
উনিশশো ষাট।
উনিশশো ষাট,
Manager post আপনার বারো ঘন্টা ডিউটি করতে হবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, সো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের খুব সুন্দর একটা ব্যাগ। এটার প্রাইস পড়ছে
চব্বিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে উনিশশো ষাট,
চব্বিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে উনিশশো ষাট টাকা।
উনিশশো ষাট।
চব্বিশশো পঞ্চাশ ডিসকাউন্টে উনিশশো ষাট টাকা।
আর এই এভাবে দিলে প্যান্টগুলো কেমন বিচ্ছিরি লাগে।
হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ ডিসকাউন্টে উনিশশো ষাট টাকা।
সাদা
কীভাবে দেবো কীভাবে দেবো বাবু?
খুবই বোকা বোকা দিলে তো বোকা তো কম না।
হাতে ধরে দেখাবো?
হ্যাঁ, ক্লিপের মধ্যে
সো এইবার হচ্ছে দেখেন আমি যে ড্রেসগুলো পরে আছি এটার মধ্যে আমরা এখন ড্রেসগুলো দেখাবো। এটা যে ফ্যাব্রিকটা, এটা দেখেন কোমর ইলাস্টিক দেওয়া। হ্যাঁ, এটা এরকম কিন্তু দেখেন, মানে এটা হচ্ছে আপনার এরকম একটু টানলে একটু এটা হচ্ছে এরকম এরকম একটু বড় হয়। হ্যাঁ, তো স্টিচ করা আর কি। এটা এটা ফরএভার তনির নিজস্ব প্রোডাকশন। সো এটার সাইজ আছে অ্যাভেলেবেল।
ড্রেসটা অনেক সুন্দর হয়েছে ম্যাম।
দেখেন এটা হচ্ছে এটার প্যান্ট, প্যান্টের ডিজাইনটা দেখেন।
এইখানে একটা আছে, এইখানে একটা আছে।
এই প্যান্টটা আপনি আলাদাও পরতে পারবেন।
তাই না? না না না,
This is your pant and এটার সাথে উপরে হচ্ছে
হ্যাঁ এভাবে
তুমি তাহলে খুলে খুলে দিও
এই
অনেক সুন্দর লাগছে।
একটা একটা করে।
টপসটা হবে। হ্যাঁ, এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা যখন ডিসপ্লে দিবে সবগুলো কালার একসাথে ডিসপ্লে দিবে, ওকে।
ঠিক আছে,
সো এটার দেখেন ডিজাইনটা, এখানে এরকম হুক দেওয়া থাকবে, এখানে এরকম হুক দেওয়া থাকবে, এখানে একটা হুক দেওয়া থাকবে, ওকে।
খুব প্রিমিয়াম কোয়ালিটি।
সো লাইক এটাকে আপনি যখন পরবেন, আমি একটা একটু গায়ে ধরে দেখাই। এটা যখন আপনি পরবেন, ধরেন এটা আপনি পরলেন, হুম, সো এম সাইজটা হচ্ছে এটা দেখেন, এটা কিভাবে পরবেন। এখানে দেখেন আপনার হুক ছোট বড় করতে পারবেন আপনি, এটাকে হুকে ঘর দেওয়া আছে, আপনি ছোট বড় করে পরতে পারবেন। তো এইটা, আর এখানে আসবে এটা, আর এটা এখানে বাঁধবেন, ওকে? দেখেন, সো এক্স্যাক্টলি আমার পরাটার কালার। এটার সাইজ আছে wow M L X L, M L X L.
অনেক সুন্দর
এটার হচ্ছে তিনটা size, M L X L. M মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে ফর্টি থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে forty Six, okay?
forty six.
So এটা গেল এটার একটা। সো এই ড্রেসটার আরো এরকম ভীষণ সুন্দর সুন্দর কালার আছে।
কালকে একটা ভিডিও বানিয়ে ফেলবো।
হ্যাঁ, এটা দেখেন আরেকটা nice black one, wow, exactly আমার পরাটার ব্ল্যাকটা, লুক, এক্স্যাক্টলি আমার পরাটার ব্ল্যাকটা, ওকে? এক্স্যাক্টলি আমার পরাটার ব্ল্যাকটা, ওকে?
এটা আগে হাতে দিব, তুমি প্লিজ আমারটা খুলে দিয়ে দিও।
এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, আরেকটা সুন্দর একটা কালার, ওকে? সো এইটা প্যান্ট লাগবে না, প্যান্ট এগুলো লাগবে না, প্যান্ট আমাকে এমনিতে দাও।
ওকে,
দেখেন এটা একটু বার্গেন্ডির উপরে, জাস্ট সেম ড্রেসটারই বার্গেন্ডি কালার। হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশন, I repeat, আমাদের নিজস্ব প্রোডাকশনের একটা collection. So here you can see this is your beautiful dress. তোমার বয়স বেড়ে যাচ্ছে, বিয়ে করবা কবে? বয়স বেড়ে গেলে বেড়ে যাচ্ছে, আপনার কি সমস্যা? ওয়াও, এই এই কালারটা পরে আজকে আমি হচ্ছে গাজীপুরে গিয়েছিলাম মেলাতে। যে দেখেন প্যান্টের স্টাইলটা দেখেন, প্যাটার্নটা দেখেন, ওয়াও, ফিশ কাট, এটাকে বলে ফিশ কাটের প্যান্ট।
প্রত্যেকটা কালার সুন্দর।
ওয়াও, সো প্যান্ট আর এটা হচ্ছে tops, and price is super reasonable, সাতাইশশো পঞ্চাশ টাকা ফরএভার তনিতে।
চারশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে দেখেন আপনার ওয়াও, খুবই সুন্দর।
ভাই কেচি দিয়া যাবা।
আরেকটা সুন্দর একটা সি গ্রিন কালার, আরেকটা সুন্দর একটা sea green colour, okay? And this is your pant, খুবই সুন্দর একটা সি গ্রিন কালার দেখেন, সি গ্রিন এটা বটল গ্রিন না, এটা হচ্ছে বটল গ্রিন কালার।
হুম,
প্রাইসটা খুব মানে প্রাইসটা অনেক রিজনেবল। দেখেন অনেক স্টাইলিশ একটা ড্রেস, এটা টিনেজার থেকে শুরু করে সবাই ক্যারি করতে পারবে। যেটা না এম সাইজ, এটা thirty four, thirty six, thirty eight সবাই ক্যারি করতে পারবে, কারণ এখানে এটার হুক দেওয়া আছে অ্যাডজাস্ট করার জন্য, ছোট বড় করার জন্য।
ছোট বড় করে নিতে পারবো।
অ্যান্ড তারপরে আছে L size forty থেকে ফর্টি টু, এক্সেল মানে ফর্টি ফোর থেকে forty six. So forty six পর্যন্ত এটা সাইজ আছে। যার যার যেটা লাগে সেটাকে আমাদের পেজ ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে দিবেন। It's your favourite page Forever Tony. Okay, so thank you so much. যার যেটা লাগে সেটাকে অর্ডার করে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আপনাকে আমার অনেক ভালো লাগে। Maisha Moni, thank you so much.